সবার বাড়ির বাইরে। তাহলে আমাদের এখানে ভীষণ রোদ উঠেছে। অনেকের বাড়িতে নাকি জল ঢুকে গেছে। হ্যাঁ হ্যাঁ, অনেকের বাড়িতে জল ঢুকে গেছে। দমদমের কি অবস্থা কে জানে, বাপ রে বাপ, কি বৃষ্টি গো, কি বৃষ্টি! এত বৃষ্টি ছিল কোথায়? অন্য জায়গায় হচ্ছিল, এখন এইদিকে হচ্ছে। এটা আমাদের এখানে অবশ্য ডিপ্রেশনের বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ হয়েছে, তার জন্য তারপরে ঠিক হয়ে যাবে তাও শুনছি। কেমন বৃষ্টি হচ্ছে না, ইস বাবা, একটু বেরোতে পারলাম না। আর গাছগুলো তত্তর করে, যতটা না ভালো গাছ দাঁড়াচ্ছে তার চেয়ে বেশি আগাছা পরগাছাগুলি দাঁড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, আর কাকুটা আমার তো মেশোটা তো এলোই না। বুধবার বুধবার বলে ও সোনারও তো শরীর খারাপ লাগে না, এই কাজটা করবে কি করে এই বৃষ্টিতে বলো? সেই কি অবস্থা, আর ভালো লাগে না তো। বৃষ্টি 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 ভালো লাগে বলো? এরকম আমার তো একটু ভালো লাগে না, কার বৃষ্টি ভালো লাগে জানি না। আর এই বৃষ্টিতে শরীর খারাপ হচ্ছে সবার, তার চেয়ে বড় কথা কারেন্টের তারগুলি ঝোলা দেখেছো তো? একটা কারেন্টের তারের মেয়ে, মানে কারেন্টের তারে একটা বাচ্চা মেয়ে, বাইশ বছরের মেয়ে, মানে একজনের সন্তান কীভাবে মারা গেল। গান গাইতো রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রসঙ্গীতে ভালো, পড়াশোনায় ভালো। আচ্ছা পড়াশোনায় ভালো না হোক, রবীন্দ্রসঙ্গীতে ভালো না, কিন্তু সে তো একটা প্রাণ, সে মারা যাওয়ার অধিকার তো মানে কেউ দিতে পারে না। হ্যাঁ, এরকম তো ভালো না লোক তো অনেক আছে না, অনেক নেতা মন্ত্রীর ছেলে পেলেও তো ভালো না, ভাইপো ভাইজিও ভালো না, তাও তো তাকে যত্ন আত্মিতে একেবারে কোলে তুলে তুলে ধেই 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 করছে। হ্যাঁ, দুনিয়া শুধু নিজেও করছে, আবার দশজন মিলে করো, মানে এরকম একটা মামার বাড়ির আবদার করে সেটা বাধ্য করে রেখেছে। তা আমার কথা তারও, সেও তো রক্ত মাংসের, হ্যাঁ, তা তাকে এত সিকিউরিটিতে রেখেছে কেন? প্রাণের তার এত প্রাণের দাম হবে কেন? তার হাত পায়ের এত দাম হবে কেন? তাহলে সেটাই তো আমার কথা। সবারই তো জন্মেছে মানে তুমি নাগরিক যখন, তোমার দাম আছে। তুমি যেই দেশের নাগরিক, সে তুমি পড়াশোনায় ভালো হও, দেখতে খারাপ হও, মন্দ হও, সেটা পরের কথা। হ্যাঁ, তুমি যদি কোনো খারাপ কাজ না করে থাকো, দেশ বিরোধী কাজ না করে থাকো, ব্যাস তোমার দাম। এরপরে তুমি কখন কি করলে না করলে সেটা পরের কথা। নিজের মতো খেতেও পারো, এমন হতে পারে তুমি রুটি খাও, কেউ ভাত খায়, কেউ নিরামিষ খায়, কেউ আমিষ খায়, হতেই পারে। সে তার মতো করে খেয়ে দিয়ে বেঁচে আছে। তুমি তার মুখে জিভের স্বাদ দেওয়ারই বা কে? তোমার নিজের যে টেস্ট ওর মুখে চালানোরই বা কে? তুমি প্রভাব বিস্তার করারই বা কে? যে কে কীভাবে রয়েছে না রয়েছে সে করে রয়েছে। সে সে ভাত খেতে পারে, সবজি খেতে পারে, মাছ খেতে পারে, মাংস খেতে পারে। তুমি বলার কে রে বাবা যে আমি এই খাই, দেখো তোমার ওগুলিও খাই, আমি এগুলিও খাই। ওরে বাবা, তুমি ওরকম খাও, তোমার রান্না অনেকেই খায় না, দেখা গেলো অন্য ডিস্ট্রিক্টে অন্য রান্না খায়। তাহলে তুমি কে হরিদাস পাল? সেই আর কি। তো একটা মানুষ মারা গেছে, তার তো মানে মরে যাওয়ার কথা নয়। হ্যাঁ, তার তো বাঁচার অধিকার আছে, সাংবিধানিক অধিকার আছে, সে এসেছে, তার সব ধরনের ঐশ্বরিক অধিকার আছে তার, পৃথিবীতে সে এসেছে।
তাকে বাঁচানোর দায়িত্ব যারা যারা বড় বড় চেয়ারে বসে রয়েছে তাদের, যারা পরিচালনা করছে। তো সে বাঁচবে না তাহলে তার যারা পরিচালনা করছে তাদের ঘরের লোকেরও বাঁচার কথা না, তার নিজেরও বাঁচার কথা না, উচিত না। তাহলে বলো কীভাবে মারা গেল? যার গেছে সে জানে। তারপরেও প্রতি বছর চলতে থাকবে, তারপরেও দাঁত কেলিয়ে কেলিয়ে ফিতে কাটবে, এ কাটবে, ও কাটবে, কী করে বেঁচে থাকে বুঝি না। তারপরেই তো এর জন্য আসলে ভেতরে ভেতরে হয় গো, পাপ বাপকেও ছাড়ে না। এখন তো তারা সেজে গুজে খুব ফেসিয়াল টেসিয়াল করে, বিউটি পার্লার করে, তারপরে মাইকের সামনে বসে বলে এরকম দেখায়, বাড়িতে কেলান খাই, কেউ কি আর বলবে? খারাপ লোককে বাড়ির লোকও সহ্য করে না। কারণ এটা দিয়ে হবেটা কি? এটা একটা জন্মের পাপই। আর এটা যেভাবে পাপ করে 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 যে হারে মানে ঘোড়া ভর্তি করে দিয়েছে, মানে ফেসিলিটি দিয়ে দিয়ে এখন তুই মর বাস যেখানে ইচ্ছা যা, বরঞ্চ গেলে আরও বাঁচি। কারণ যত বাড়বে এর পাপে, পাপের ফলের প্রফিটগুলি, পাপ দিয়ে যে প্রফিট করবে, একবার ধরা পড়লে বাড়ির লোকেরও টানা হেঁচড়া। তার জন্য বাড়ির লোক লোক একটা সময় ভাবে কি একটা পরিমাণ টাকা হয়ে গেছে বা আমার ফেসিলিটিটা হয়ে গেছে, এবার তুই ফোট এখান থেকে, ফোট, মর, ভোগে যা বা জেলে চলে যা, আমাদের কোনো ব্যাপার নেই, কিছু টাকা যদি ছাড় কাট দিতে হয় দিয়ে দেবো, ব্যাস এবার আমরা বাকিটা নিয়ে নিশ্চিন্তে থাকবো। বুঝতে পেরেছো তো? এবার তুই জেলের মধ্যে সবার সাথে ঘানি টান, সবার সাথে ওই এক বালতি জলে চান কর, এক বালতি জলে হাঁক মুখ, সবার তোর পাশে দেখা যাবে গায়ের মধ্যে নোংরা উকুন, তার সাথে বসে খাবার খা, তোর পেছনে লাইনে দেবে যে তুমি হেগেছো সে না, সেও থাকবে তোর সাথে সাথে, জন্মে দাঁত মাজে না, তার সাথে বস। একসময় বাড়ির লোকও সহ্য করতে পারে না। আসলে তো অসৎকে কেউ সহ্য করতে পারে না। অসৎ যতক্ষণ প্রফিট দেয় ততক্ষণই, কিন্তু প্রফিট বন্ধ করে তখন তার হাত মুচড়ে ভেঙে দেবে তার ঘরের লোক, বাইরের লোকও লাগবে না। বুঝতে পেরেছো? অসৎকে কেউ পছন্দ করে না। অসৎ পথে তুমি আয় করে তোমার ছেলে মেয়েকে কোটি টাকা দাও, তোমার কিন্তু সম্মান হবে না। শুধু কোটি টাকাটাই সে দেখবে, কখনো বলবে না আমার বাবা মা যে কোটি টাকা আমাকে এনে দিয়েছে। ও দেখবে কোটি টাকার ফেসিলিটিটা। তারপর যখন দেখবে এটারই নিয়ে ঝামেলা, ঝামেলা মানে কি রে, খাওয়াতে হচ্ছে, হাগাতে হচ্ছে, মোতাতে হচ্ছে, বিছনায় পড়ে গেছে, ওর ছাতা মরতো তুই শালা, ভালো লাগে না, বিরক্তি লাগে। তো যখন একেবারে বিছানায় পড়ার আগেও মুহূর্তেও যখন বয়স হয়েছে, মুড সুইং হচ্ছে, খ্যাচ খ্যাচ করছে, এই কথা ভুলে যাচ্ছে, তিন অনেকটা ঢিলে করে হাঁটছে, কাশি দিচ্ছে, কেশো কাশি দিচ্ছে, খ্যাক খ্যাক করছে, খক খক করছে, ভালো লাগছে না, এই কথাই বাদ দিচ্ছে, ওই কথাটা তিনবার কানে শুনতে পাচ্ছে না, বাড়ির লোকের বিরক্ত লেগে যায়। কারণ বিরক্ত তো এমনিতেই লেগে যাবে, মানে ভালো মানুষ তারই বিরক্ত লেগে যায়, ভালো কাজ করে তার পিছনে থাকতেই বিরক্ত লাগে। সেখানে অসৎ লোক, সে বয়স হয়েছে, তার হাতক বাড়ির লোকের ভালো লাগে। বাড়ির লোক ভাবে যে এই হ্যাপাটাচ্ছে, মরে গেলে আমি টাকাটা আরামসে খাইতে পারতাম। এটা মানে এতটাই অসৎ, এটা এতটাই হারামি ছিল, হারামিগিরি করে টাকা রোজগার করেছে, ওইটার পিছনে এক টাকা খরচ করতেও বিরক্ত লাগে তখন। তখন কিন্তু তখন কিন্তু বাড়ির লোক ধাক্কা করতে যে ম্যাক্সিমাম দেখবে যে এরকম অসৎ লোক যে সে ধর্ম নেতা বলো, উগ্রপন্থী নেতা বলো, রাজনৈতিক নেতা বলো, যে যেভাবে বা পারিবারিক কোনো ইস্যু, যে অসৎ পথে রোজগার করেছে না, জানবে সে যখন কিছু একটা হয়েছে তার অসৎ পথে রোজগার বা অসৎ কাজ দেখেছে, তার জুনিয়র জেনারেশন তার গার্জিয়ানের অসৎ কাজ, নোংরামি কাজ, বদামি কাজ, অন্যের ক্ষতি করা কাজ, হ্যাঁ, অন্যের ক্ষতি করে আনন্দ পাওয়া, শীত কাটা কাজ, মানে অন্যের সংসারে অশান্তি করা, খুব মজা এইসব, মানে ধূর্তগিরি, ধান্দাবাজগিরি দেখেছে। হুম, সে আনা ছিল, ধরিবাজ ছিল, খুব অন্যের বাড়িতে খুব ওই করতো, নাক গলাতো, স্টিয়ারিং নিজের হাতে নিত, হ্যাঁ, কলকাঠি নাড়াতো, বলে না কাঠি মারতো। এইসব লোককে না তার জুনিয়র জেনারেশন কখনোই পছন্দ করে না। আর এইসব লোকজন যদি বেশি দিন বেঁচে থাকে না, তাদের খুব দুর্গতি। তাদের উচিতই পঞ্চাশ বছরের বয়স, মানে আমার শক্ত সামর্থ্য থাকতে থাকতে সুইসাইড করে দেওয়া। কেননা সবার আগে বলে না মাটির ঠেলা মাটিতে ভাঙবে, বা কথাই আছে না যে তোমাকে বধিবে যে গোকুলে বাড়িতে সে, ওই গোকুলটা তোমার বাড়িতেই, আর তুমি তোমাকে যে বধ করবে ওই শেয়ানাকে তার নিজের লোকেরাই বধ করে। সে ভাইপো ভাইজিই বলো, নিজের সন্তান সন্ততিই বলো, নাতিপুতিই বলো, তারাই শেষ করে, পছন্দ করে না না। মানে অসৎকে কেউই পছন্দ করে না। অসৎ, হারামি, শয়তান, অমানুষ, অমানুষের স্বভাব, তাকে কিন্তু কেউ পছন্দ করে না। তার চেয়ে নিষ্কর্ম অবতার, নিষ্কর্মা, লেদা ভোদা, কাজ করে না, আলসে, কুইরা, কোনো কিছুর মধ্যে থাকে না, কেমন জানি নির্বিকার, তবুও ভালো, ওই অ্যাবনর্মালের মতো, কেমন জানি কাকছাড়া, অনেক ভালো। একসময় লোকে বলতে বাধ্য হয়, সাথে পাশে থাকেনি তো কি হয়েছে, কোনো কাউকে ঝামেলায় তো ফেলেনি সে ঘরে বাইরে, তাকে কিন্তু তখন মানুষ ভালো বলে। আর যে এত রেখে গেল, এত কিছু করে আনন্দ দিল একসময় ছেলেপেলেকে, ছেলেপেলেকে অন্যের বাড়িতে কাঠি জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে, অন্যের বাড়িতে ছারখার করে সংসার ভেঙে দিয়ে, সদস্যদের মধ্যে ঝগড়াঝাটি, বিবাদ বিসম্বাদ, মান অভিমান বাড়িয়ে দিয়ে করে দিল, আনন্দ দিল। হয়তো বাড়িতে গিয়ে বলেছে, জানিস ওই বাড়িতে আজকে ঝগড়া লেগেছে, এই কথা নিয়ে ঝগড়া বেঁধেছে, বা চল চল এই কথাটা ওখানে বলি গিয়ে ওখানে উস্কে দিয়ে আসে, ও তারপরে তাতে পিঠ চাপড়ানি নিজেরা আনন্দ করেছে, খাবার নিয়ে এসেছে। তারপরে যতই গাড়ি কিনে দাও, বাড়ি কিনে দাও, ফ্ল্যাট কিনে দাও, পছন্দই করবে না। যতই হ্যাতে হ্যাঁ মিলিয়ে ছেলেপেলের সাথে কথা বলো, ছেলে ছেলের বউ, মেয়ে মেয়ে জামাই, ও তো জানে মালটা কীরকম ছিল, ছেলেপেলে তো জানে আমার বাপটা কেমন ছিল, মেয়েও জানে শালা হারাম আমার বাপ মা কেমন ছিল, কত বারিশ কত কিছুতে কি করেছে। হ্যাঁ, কারণ তারা তখন কাজে বাজে যাবে, কত জায়গায় তারা কত রকম সমস্যার সম্মুখীন হচ্ছে কাজে বাজে গিয়ে। হ্যাঁ, তখন এটা খেকো বুড়ো ক্যাশো বুড়ো ভাবে না যে বাপ মার অভিশাপটা এখন আমাদের কাছে এসছে, আমার অনেক পাওনা জিনিস আমি পাচ্ছি না, মসৃণ জগৎ পাচ্ছি না, আমি এখন আনন্দ পাচ্ছি না, আমার বাপ মার জন্য অন্যের চোখে যেমন জল পড়েছে, বহির্জগতে, নিজের সংসারে, শরিকের সাথে বা ওই আত্মীয় জ্ঞাতিদের সাথে যা করেছে, নরম মাটি পেয়ে কেঁচো বেয়ে উঠেছে, শক্তের ভক্ত নরমে জম ছিল, যা যা করেছে, তাহলে আজকে তার পাপের ফলে তো আমিও পাচ্ছি, হয়তো আমি কর্মজগতে পাচ্ছি বা কুটুম বাড়িতে পাচ্ছি বা পাড়ার মধ্যে পাচ্ছি বা পরবর্তী জেনারেশনের সাথে যখন মিশছি, মানে আমার লটের সাথে আমি ঠিক সেইভাবে পেরে উঠছি না সবার সাথে, সেটাও তো দেখছে না, পেরে উঠছি না বা আমাকে সেরকম সম্মান করছে না। এখন যারা আমার বাবা মা দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের সন্তান সন্ততি এখন আমাকে সন্তান সন্ততিদের সাথে তো আমাকে চলতে হচ্ছে। বাবা মা আজকে এই করে গেছিলো বলে আমি এখন সবার চোখে শত্রু হচ্ছি। হ্যাঁ, তারা ধাক্কা গুঁতো দিচ্ছে, কারণ আমার বাবা মার দ্বারা তারা খুবভাবে মানে ডিস্টার্বড হয়েছে, খুবভাবে ভিকটিম হয়েছে, তাদের ছোটো বয়সটা খুব কষ্টে গেছে। এই আর কি। এটা কীভাবে ভাবে না, বুঝেছো? এই জন্য সহ্য করতে পারে না। এই জন্য দেখবে নেতা, মন্ত্রী, তোমার ধর্মগুরু, তারপর উস্কানি গুরু, উগ্রপন্থী, ধর্মগুরু, উস্কানিমূলক খারাপ লোক, বিভিন্ন হুজুর, হেনা তেনা, পুরোহিত শ্রেণীর কীভাবে বরবাদ হয়েছে? তার নিজের লোক দিয়ে বরবাদ হয়েছে, কখনো নিজের শিষ্য দিয়ে, কখনো নিজের সাবঅর্ডিনেট দিয়ে, কখনো নিজের ফ্যামিলি মেম্বার দিয়ে, কখনো নিজের টিমেরই আর একজনকে দিয়ে। মানে অতি আপনজন, অতি বিশ্বাসযোগ্য লোক এবং তার দ্বারা উপকৃত হয়েছে যে, মানে ওই শয়তান লোকটাকে দিয়ে যারা বেশি বেনিফিশিয়ার হয়েছে, বেশি উপকার পেয়েছে যারা বেনিফিশিয়ারি, তারাই কিন্তু তাকে বরবাদ করেছে। মানে সহ্য করতে পারেনি একসময়, কারণ তো তারা তো জানতো যে এই এই কাজ করেছে, নে এবার তুই মর। এই যে তাদের দ্বারাই অন্যের খবর, মানে অন্যেরা খবর পেয়ে ওকে মেরেছে বা তারা ঘরের লোকই দিয়েছে, মানে অন্তর্ঘাতমূলক কাজই বেশি হয়েছে। ওটা দেখবে। বাবা, ভালো লাগলো না একটু কথা বলে টলে সবার সাথে। যাক, একটু রাখি, আবার একটু পরে কথা বলছি।